এবারের ঈদে মুক্তি পেয়েছে ট্রেইলার গল্পের সিনেমা ইনসাফ। দর্শকের আগ্রহ বেড়ে গেছে সিনেমাটি মুক্তির পর। এরই মধ্যে রূপালী পর্দায় অভিষেক ঘটেছে ছোট পর্দার জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিনের। ভিন্নধর্মী অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমা অভিনয় করতে গিয়ে চ্যালেঞ্জ নিতে হয়েছে এই অভিনেত্রীকে। এমনকি অ্যাকশন দৃশ্যে অংশগ্রহণ করতে গিয়ে বেশ কয়েকবার আহত হয়েছেন বলে জানিয়েছে এই অভিনেত্রী। অভিনয়ের অভিজ্ঞতা প্রসঙ্গে ফারিন জানিয়েছে, যখন অ্যাকশনের দৃশ্যে অভিনয় করতে যায় তখন ফিজিক্যাল ও মেন্টাল ট্রেনিং নিতে হয়েছে। ফাইট ডিরেক্টরদের কাছ থেকে ধারণা নিতে হয়েছে। ক্যামেরার সামনে অ্যাকশন পারফর্ম করা একেবারেই আলাদা অভিজ্ঞতা। সত্যি বলতে এই দৃশ্যগুলো করতে গিয়ে একাধিকবার আহত হয়েছেন এই অভিনেত্রী। সিনেমার কাজ করে একটা বড় চ্যালেঞ্জ নিয়েছিলাম। তিনি আরও জানিয়েছে, আর এখন সেই চ্যালেঞ্জের ফল চোখের সামনে দেখতে পাচ্ছি। দর্শকরা সিনেমাটিকে ভালোভাবে গ্রহণ করেছে বলেই মনে হয়েছে আমার। তাসনিয়া ফারিণ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।